আমাদের ফ্রি ফায়ারের যত রকমের গান আছে সবগুলো কিন্তু সিমিলার গান। আর গাছগুলোর ভিতরে এরকম একটা গাছ আছে যেটা এরকম, ওইটার ভিতরে তোমরা ঢুকতে পাবা আর ওইখান থেকে তোমরা লুট করতে পাবা। লুট করার পর ওইটা দিয়ে তুমি একটা ম্যাচ খেলতে পাবা। আজকে আমরা ওই চ্যালেঞ্জটাই কিন্তু করব। চলো তাড়াতাড়ি কিন্তু আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলি। আজকের আমরা কিন্তু ওই গাছগুলোর এখানে কিন্তু নামে পড়ছি। আর এইখানে কিন্তু একটা গাছ আছে যেটার ভিতরে টেলিপোর্ট করে কিন্তু ঢুকা যায়। আমরা কিন্তু ওই গাছটার ভিতরে কিন্তু আজকে আমরা ঢুকতে যাচ্ছি, কিন্তু আমরা কিন্তু ওই গাছটা এখন আমাদের খুঁজতে লাগবে। আর গাছটা এখন কোন জায়গায় আছে এটা কিন্তু জানি না। গাছটা একটু চেঞ্জ, আলাদা রকমের, একটু মোটা টাইপের গাছ, এরকম টাইপের গাছ সম্ভব দেখা যায় না। কিন্তু এই গাছটা কিরকম জানি টাইপের, অনেক বড়, ভিতরে অনেক বড়, মানে আমার ক্যারেক্টারটারে অনেক ছোটো বানায় দেয়, ছোটো বানায়, অনেক ছোটো ছোটো মেডিকিট দেয় আর লুট দেয়। যখন বাইর হই তখন যে মেডিকিট লুট সবগুলা বড় হয়ে যায়। এরকম ডেভেলপার এরকমই করছে। আর এনে কিন্তু একটা চেয়ারের মতন কি এটা, এটাই কিন্তু ওই চেয়ারটা, এনে বসা যায়, কিন্তু এনে টিপ দিয়ে বসা যায় না, এমনি বসা যায়। ও হো, সেই লাগতেছে তো, জোশ লাগতেছে, খারাপ জোশ সেরা থাকুক গা, সেরা লিখি। এটা মারাও কিন্তু যায়, মারলে কিছু হয় না। আর আমরা এখন এতটুকু লুট কিন্তু নিয়ে পুরাটা ম্যাচ খেলবো। আর দেখবা তোমরা আমি ম্যাচটা কি বুইয়া করতে না পারি নাকি। আর এনে কিন্তু আমি গাছা থেকে বাইরে হচ্ছি আর ঢুকতেছি। আর এইখানে আমরা ওই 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 হিটল্যান্ড ভিলেজটার মধ্যে কিন্তু আছি, নারুতোর ভিলেজটার মধ্যে, সোজা কথাই কইতে গেলে। আর সামনে জোনও কিন্তু এসে পড়ছে। আর জোন যাবো একটু পরে কিন্তু জোন শেষ হয়ে যাব।
আমাদের এনে জোন এসে পড়ছে। কি রে, আমার বাইর করে না কে? আমি এনে ফাইসে গেলাম নাই, বাইর হইতে যায় আবার ঢুকে যায়, অটোমেটিক ঢুকে যায়। আমি লড়াচড়া করতে পারতেছিলাম না। ফাইনাল কিন্তু এখান থেকে কিন্তু আমরা বাইরে হয়ে গেলাম। আর এনে এনিমি আছে সামনে, ড্রোন ফ্রোন নাই আমার কাছে। কি আছে এ গাড়ি দিয়ে একটা এনিমি কিন্তু গেতেছে। এনিমিটারে মারার জন্য কিন্তু এই গানটা কিন্তু যথেষ্ট। এনিমি ড্যামেজ লাগে নাকি? কি রে, গাড়ির মধ্যে বললে ড্যামেজ লাগার কথাই না। আর এখানে ড্যামেজ লাগার কথাও না। এনিমিটা কিন্তু ক্লব টাওয়ারের উপরে এরকম ভাবে ঘুরতেছে। ওই যে এনিমিটারে কিন্তু আমি দেখলাম, এনিমিটা, এই যে এনিমিটা, এটাই কিন্তু এনিমি। আর এনিমিটারে কিন্তু আমরা মারলাম। আর সামনে এটা কি এসে পড়ছে, দাঁড়াও আমি এটা ঠিক করি। এটা কি আসছে আমি জানি না। এরকম কি মিনিমাইসেরই কম্পিউটার দিয়ে খেলাইতেছি তো, তার জন্য ওরকম একটা মিনিমাইসেরই দিছিল। আচ্ছা, এনে কিন্তু আরেকটা এনিমিটারে মারতে তো পারি নাই, কিন্তু এনিমিটারে হালকা হালকা ড্যামেজ দিছি। আমি যাই পুরাপুরি কিন্তু এনিমিটারে মেরে ফেললাম। আর এইখানে আর কোন ক্লোবটার এনিমি আছে, এনিমি একবারে ক্লোবটার কি ফিনিশ করে দিছি এনিমিরে মাইরে। আরে আর 6টা এমো ম্যাক্স 7-এর। আমরা কিন্তু আবার P90 দিয়ে কিন্তু ফাইটে এসে পড়ছি। এ খারাপ এত আজকে তোমার। আর রাইট হ্যান্ড ক্যারেক্টার এমনি তো গুলাল নাই, আর ওদিক দিয়ে রাইট হ্যান্ড ক্যারেক্টার বেশি গুলাল ইউজ করা যাবে না। আচ্ছা, সাইডে কিন্তু একটা এনিমি, সাইডে এই সাইড দিয়ে এনিমি, আবার ওই সাইড দিয়ে এনিমি। কোন তো যাই খারাপ, আমি কোন জায়গায় যাবো? এ দাঁড়াও, এনিমিটার সাথে ফাইটই করা লাগবো, নাহলে আমার গুলাল যাবো গা। কতগুলো গুলাল লাগবো? 300টার উপরে গুলাল। এতগুলো কেরা খরচ করে? ওর সাথে যদি আমি রাশ দিয়ে খেলতে যেতাম তাইলে আমার মেরে দিত। এনিমিটা কি করতেছিল এনে লুকে লুকে, এনে কি রিভাইভ দেওয়ার মনে প্ল্যান করতেছিল এনিমিটা।
গাড়ির শব্দটা শুনতে পারে নাই। এনে 11টা মনে কিন্তু আমি P90 বসে আছি। এনিমি খারাপ, এনিমি হলো 10টা, আর আমি এনে 11টা এমন কিন্তু বসে আছি। এই 11টা এমো দিয়ে এই এনিমিটারে কিন্তু আমি মারা পাবো না। যে এনিমি ও কোন সাইজে আয় পড়ছে। আগে মশার ট্রাকটা নেই, মশার ট্রাক কিন্তু অনেক শক্তিশালী, তাই কই I am তো মশার ট্রাক ছাড়মুই না। মশার ট্রাক একবার আমার হাতে এলে ওটা আর ছাড়ে না, আমি আর জীবনে ছাড়বো না, ওটা ফালামু না, ওটা কেউ নিতে পারবো না। কিন্তু যদি একবারে আল্লাহ 200 ড্যামেজ, 200 ড্যামেজ দিল তাও মরে না। গাড়িটাকে গাড়ি ফাটাই দিলে কিন্তু আমি নেমে পড়ুম, কিন্তু তাছাড়া না। হ্যাঁ, সামনে কিন্তু আরেকটা এনিমি, এনিমিটার এখন কিন্তু মারবো। দাঁড়াও, তোমার হেডশট না দিলে বুঝছি তুমি আর মরবা না। এই যে নেও, খারাপে রাশ দাও কে, খারাপে রাশ দাও যেন, এরম রাশ দিলে ভালো লাগে না একবার। ও ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে গেল। আর 7 কিলে কিন্তু আমি বুইয়াটা করছি। 240 প্লাস কিন্তু আমরা অনেক বেশি পেয়ে গেছি। আচ্ছা, আমি কিন্তু ডায়মন্ডটা আছি। আর এই যে দেখো, আমরা কিন্তু আজকের ম্যাচটা বুইয়া করে ফেললাম। আর অন্য কোনো যদি ভিডিওতে তোমরা তালহা গেমিংকে দেখতে চাও, তাহলে তোমরা এই ভিডিওতে তোমরা 10,000 ভিউ, 10,000 মানুষ দেখলে কিন্তু পরের ভিডিওটা আনবো, নাইলে কিন্তু।